Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শিলিগুড়িতে রাস্তা দখল অবৈধ নির্মাণ, প্রতিবাদ করায় বেধড়ক মারধর এক মহিলাকে। মধ্য শান্তিনগরে ঘটনা, বাড়ি লক্ষ্য করে পাথর ছোড়া হয় বলে অভিযোগ। ঘটনা সম্পর্কে জানা গেছে, মধ্য শান্তিনগরে এক মহিলা তার মেয়েকে নিয়ে থাকেন। কয়েকজন প্রতিবেশী তার উপর চড়াও হয়, অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ। মহিলাকে বেধড়ক মারধর করা হয়। ওই মহিলা থানা ডায়েরি করেছেন। ওই মহিলার উপর এরকম আচরণ করা হয়েছে কেন? রাস্তা দখল করে অবৈধ নির্মাণ করা হয়েছে, তিনি এর বিরুদ্ধে প্রতিবাদ জানান, সেই জন্য তাকে মারধর করা হয় বলে অভিযোগ। উল্লেখ্য, মহিলার স্বামী একজন সেনা জওয়ান, কর্মসূত্রে তিনি বাইরে থাকেন। মহিলাকে মারধর করার ঘটনার সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে তাকে বেধড়ক মারধর করা হচ্ছে। এরপর তিনি অসুস্থ হয়ে পড়েন। তার মেয়ে তাকে শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.